কয়েকদিন ধরে বন্ধ সাফাইয়ের কাজ, জমেছে আবর্জনার স্তূপ, অস্বস্তিতে কলোনিবাসী। ঘটনা দুর্গাপুরের ডিপিএল কলোনির। মনিটরিং অফিসারের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তুলে প্রতিবাদে দুর্গাপুর নগর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের ডিপিএল টাউনশিপের কাজ বন্ধ করে দেয় সাফাই কর্মীরা। আর তাতেই সমস্যায় পড়েছেন ওই ওয়ার্ডের আপামর বাসিন্দারা। অভিযোগ, সমস্যার জট কাটাতে বেশ কয়েকবার দুর্গাপুর নগর নিগমকে জানানো হয়েছে, কিন্তু কাজ হয়নি। প্রতিবাদে তারা নিজেদের নিরাপত্তার দাবি জানিয়ে কাজ বন্ধ করে দেয় সাফাই কর্মীরা। এমন অবস্থায় বিগত পাঁচ দিন ধরে ডিপিএল টাউনশিপে বাড়ি বাড়ি বর্জ্য সংগ্রহ করার কাজ বন্ধ রয়েছে। পাড়ায় পাড়ায় জমেছে আবর্জনার স্তূপ। যদিও এখনো পর্যন্ত সুরাহার কোনো আলোকপাত না করলেও আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে বলে সাফাই দুর্গাপুর নগর নিগমের।
আমাদের ওয়ার্ড থেকে ওনাকে অপসারণ করতে হবে। কোনোভাবে ওনাকে আমরা এখানে এলাকায় রাখছি না, রাখবো না।
পাঁচ দিন ধরে পরিষেবাটা বন্ধ রেখেছি যে স্বস্তিকা সামন্ত আমাদেরকে বসিয়ে দেবে। ওনার এই পাওয়ারটা কোথা থেকে আসছে বা উনি কার সঙ্গে যোগাযোগ রেখে আমাদেরকে বলেছে এই পাঁচ দিন মানে আমাদেরকে এই লেবারগুলোকে বসিয়ে দেবে, আমরা তার জন্যই স্ট্রাইক ডাকা হয়েছে।
কতজন?
আমরা পঁয়ত্রিশ জন আছি, পঁয়ত্রিশ জন আছি আমরা।
মূলত কারণ বলতে আমাদের নির্মল সাথী স্বস্তিকা সামন্ত ওনার হাজবেন্ডকে দিয়ে আমাকে জুতো খুলে মারানোর ব্যবস্থা করেছিলেন, অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়ানো করেছিলেন, উনি মজুদ ছিলেন ওখানে। এর বিরুদ্ধে আমাদের যারা সফাই কর্মচারী আছে তারা একটা অলরেডি নিরাপত্তাহীনতায় ভুগছিল, সেই হিসাবে ওনারা যেখানে জানানোর হেড অফিসে জানানো হয়েছিল তার কোনো রিপ্লাই ছিল না বলে আজকে ওনারা স্ট্রাইক ডেকেছেন সবাই কর্মচারীরা।
কদিন ধরে স্ট্রাইক চলছে?
আজকে নিয়ে পাঁচ দিনে পড়লো।
কি চাইছেন?
এখন চাইছি জিনিসটা একটু মিউচুয়াল হয়ে গেলে, মিউচুয়াল বলতে কি, যে যিনি স্বস্তিকা সামন্ত নির্মল সাথী তার ভিসি, আমরা আমরা টোটাল নিরাপত্তাহীনতায় যে ভুগছি সেই ওনার অপসারণ টোটাল উনচল্লিশ নম্বর ওয়ার্ডে যারা ওয়ার্কার্স ওনারা এটাই চাইছেন।